যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যতক্ষণ পর্যন্ত তিনি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরাসরি দেখা না করবেন ততক্ষণ পর্যন্ত ইউক্রেনের শান্তি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি অসম্ভব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিনি এতটাই ভরসা করেন, রাশিয়া তুরস্কে যে পর্যায়ে প্রতিনিধি দল পাঠিয়েছে তাতে তিনি হতাশ কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, দেখুন, পুতিন আর আমি একসঙ্গে না হওয়া পর্যন্ত কিছুই ঘটবে না। তিনি বলেন, আমি যদি সেখানে না থাকি তাহলে পুতিন সেখানে যাবেন না। আমি বিশ্বাস করি না যে কিছু ঘটবে যতক্ষণ পর্যন্ত তিনি ও আমি একসঙ্গে হই। আপনি পছন্দ করুন বা না করুন, কিন্তু আমাদের এটা সমাধান করতেই হবে, কারণ অনেক মানুষ মারা যাচ্ছে। এদিকে ইউক্রেন ও রাশিয়া উভয়ই গতকাল রাতে তাদের ভূখণ্ডে ড্রোন হামলার চেষ্টার খবর দিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী অভিযোগ করেছে, রাশিয়া তাদের দিকে একশো দশটি ড্রোন পাঠিয়েছে, যার মধ্যে বাষট্টিটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইউক্রেনে পাঠানো দুটি ড্রোন ধ্বংস করেছে। তাহলে বুঝতেই পারছেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এখন চরম বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থায় আছে এবং এই অবস্থা থেকে যদি উন্নতির দিকে যেতে হয় তাহলে অবশ্যই এই দুই পরাশক্তিকে একসঙ্গে বসতে হবে, এক টেবিলে বসতে হবে শান্তি আলোচনার জন্য। এবং সেটি কতদূর সেটি নিয়েই ডোনাল্ড ট্রাম্প একটি আগাম বার্তা দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একসঙ্গে না বসবেন ততক্ষণ এটি সমাধান হচ্ছে না। কারণ যুদ্ধটি কিন্তু একদিকে আমেরিকা বনাম রাশিয়াই হচ্ছে। কারণ ইউক্রেন যতই বলুক যে তারা যুদ্ধ করছে, কিন্তু পেছন থেকে কিন্তু কলকাঠি নাড়ছে ওই আমেরিকাই, এবং সেই বিষয়টি এখানে স্পষ্টভাবেই ফুটে উঠেছে।